ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাচা প্রেমা। সম্প্রতি চীনের হাইনান প্রদেশের রাজধানী হাইখৌ শহরে হয়েছে চীন আন্তর্জাতিক ভোক্তা পণ্য মেলা। হাইনান মেলা বলা হয় একে। বিশ্ব বাণিজ্যে কখনো কখনো সংরক্ষণমূলক মনোভাব সমস্যা তৈরি করে এবং আন্তর্জাতিক সহযোগিতায় বাধা সৃষ্টি করে। এই প্রেক্ষাপটে উন্মুক্ত সুযোগ ভোগ করে নেওয়া ও একসাথে উন্নত জীবন গড়ে তোলা প্রতিপাদ্য নিয়ে হাইনান মেলা এবারও সারা বিশ্বের নজর কেড়েছে।
চীন বিশ্বব্যাপী অর্থনৈতিক প্রবৃদ্ধির সুপার ইঞ্জিন হয়ে দাঁড়িয়েছে। চীনের ভোগ বাজারের সুপ্ত শক্তিও বিরাট। সাম্প্রতিক বছরগুলোয় চীনের অর্থনৈতিক রূপান্তরের প্রক্রিয়ায় নতুন গতির সঞ্চার হয়েছে এবং এর ভোগের কাঠামো ক্রমাগত উন্নত ও বিকশিত হচ্ছে। চীনা মানুষ উচ্চমানের ও বহুমুখী পণ্যের ব্যাপারে আরও বেশি আগ্রহী হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালে চীনের মোট ভোগ পণ্যের খুচরা বিক্রয় ছিল পঞ্চাশ ট্রিলিয়ন ইউয়ান, প্রবৃদ্ধির হার ছয় শতাংশেরও বেশি। দেশে সবুজ গৃহস্থালী যন্ত্রপাতির বাজার ও রূপালী অর্থনীতি দ্রুত উন্নত হচ্ছে। এমন পটভূমিতে হাইনান মেলা সারা বিশ্বের পণ্যের চীনা বাজারে প্রবেশের সুযোগ সৃষ্টি করে। একাত্তরটি দেশ ও অঞ্চলের চার হাজার একশোটিরও বেশি ব্র্যান্ড এবারের মেলায় এসেছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিষ্ঠানগুলো মেলায় অংশগ্রহণ করে। স্লোভাকিয়া, ব্রাজিল ও সিঙ্গাপুর প্রথমবারের মতো মেলায় অংশগ্রহণ করে। এতে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় কোম্পানিগুলো অন্তর্ভুক্ত আছে। যুক্তরাষ্ট্রের এসটি লডার গ্রুপ, যুক্তরাজ্যের রেকিট বেনকিজার গ্রুপ, জার্মানির ভক্সওয়াগন গ্রুপ এবং থাইল্যান্ডের সিপি গ্রুপ ও টেনসিল গ্রুপ এবারের মেলার সুযোগকে কাজে লাগিয়ে চীনে বিনিয়োগ বাড়াতে চায়।
বিশ্বজুড়ে কোম্পানিগুলোর জন্য হাইনান মেলা বাস্তব সুযোগ সৃষ্টি করে। প্রতিষ্ঠানগুলো মেলার মাধ্যমে চীনা ভোক্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে। আগে অনেক কোম্পানি হাইনান মেলার মাধ্যমে সফলভাবে একাধিক প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করেছে। হাইনান মেলা যেন বিভিন্ন দেশের মধ্যে যোগাযোগ ও সহযোগিতা জোরদার করার বড় পার্টি। সবাই জানেন, বর্তমান আন্তর্জাতিক অবস্থায় সহযোগিতার মাধ্যমে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করা যায়। মেলাতে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা এবং বিশেষজ্ঞ ও পণ্ডিতগণ ধারাবাহিক ফোরাম, নতুন পণ্য প্রকাশ ও ক্রয় ম্যাচ মেকিং কার্যক্রমের মাধ্যমে অভিজ্ঞতা বিনিময় করবেন এবং সহযোগিতা নিয়ে আলোচনা করবেন। এই ধরনের বিনিময় ও সহযোগিতা একটি স্মার্ট কির মতো, যা বাণিজ্যিক বাধা ভেঙে ফেলতে পারে, বিশ্বব্যাপী শিল্প শৃঙ্খল ও সরবরাহ শৃঙ্খলকে স্থিতিশীল মসৃণ করতে পারে এবং বিশ্ব অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে পারে। এছাড়া হাইনান মেলা চীনের নিজস্ব উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। মেলাটি চীনা প্রতিষ্ঠানগুলোর উদ্ভাবন ও উন্নয়ন ত্বরান্বিতকরণে সাহায্য করতে পারে, আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর সাথে অভিজ্ঞতা বিনিময় করে চীনা প্রতিষ্ঠানগুলো অগ্রণী প্রযুক্তি ও পরিচালনার অভিজ্ঞতা থেকে শিখতে পারে। বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে অনুষ্ঠিত পঞ্চম চীন আন্তর্জাতিক ভোক্তা পণ্য মেলা চীন ও বিশ্বের জন্য বিরল সুযোগ নিয়ে এসেছে। এটি বিশ্বের কাছে চীনের উন্মুক্তকরণের জন্য একটি বড় জানালা। বিশ্বব্যাপী কোম্পানিগুলোর জন্য চীনা বাজার ভাগাভাগি করার জন্য একটি বড় মঞ্চ এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রচার ও বিশ্ব অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ শক্তি। মুক্তা, সিএমজি, বেইজিং থেকে।
সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় ডুয়েল ফিউল কন্টেইনার জাহাজ নির্মাণ করে তাক লাগালো চীন। সাংহাইয়ে তৈরি চব্বিশ হাজার টিইউ ক্ষমতা সম্পন্ন সুপার কার্গো কিং চলবে এলএনজি দিয়ে। একবারে পাড়ি দিতে পারবে বিশ হাজার নটিক্যাল মাইল। অন্যদিকে সাংহাইয়ের হুদং চুংহুয়া শিপইয়ার্ডে একসাথে তৈরি হচ্ছে রেকর্ড সংখ্যক জাহাজ, যার অর্ডার বুক দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত একেবারে পরিপূর্ণ। জাহাজ নির্মাণে প্রযুক্তিগত বিপ্লবই চীনের এই সফলতার বড় চাবিকাঠি।
নীরব এক বৈপ্লবিক পরিবর্তন ঘটছে চীনের জাহাজ নির্মাণ খাতে। বন্দর থেকে গবেষণাগার, কর্মশালা থেকে প্রযুক্তি কেন্দ্র, প্রতিটি স্তর ছুঁয়ে যাচ্ছে বিশ্বমানের উৎকর্ষ। বিশেষ করে হাইটেক ও পরিবেশ বান্ধব বড় আকারের কন্টেইনার জাহাজ নির্মাণে নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে চীনের শিপইয়ার্ডগুলো। সাংহাইয়ের হুতং চংহুয়া শিপবিল্ডিং কোম্পানি লিমিটেডের দৃশ্যটি রীতিমতো চমকপ্রদ। এখানে এখন বেশ কটি উঁচু মানের জাহাজ নির্মাণাধীন, যার মধ্যে রয়েছে সাতান্নটি এলএনজি ক্যারিয়ার ও একত্রিশটি বৃহৎ কন্টেইনার জাহাজ। অর্ডার এসেছে Canada, France, Germany, Qatar, Singapore সহ নানা দেশের নামী শিপিং কোম্পানি থেকে।
我们目前呢手持的民用船舶的订单是比较 饱满，都超过 至少 L N G 船的三十一条 大型。
আমাদের জাহাজের order বেশ বড়সড়। বিশ্বজুড়ে ক্রেতারা চীনের আধুনিক জাহাজ নির্মাণের সক্ষমতায় আস্থা রাখছে।
那么这些客户呢，都是来自于 全球各地的，包括美洲的加拿大、欧洲的。
চীনের এই সক্ষমতার পেছনে রয়েছে একটি সুসংহত শিল্প শৃঙ্খল, টেকসই প্রযুক্তি এবং দ্রুত জাহাজ সরবরাহের সক্ষমতা। শুধু প্রযুক্তি নয়, নির্মাণ ব্যবস্থাপনাতেও এসেছে যুগান্তকারী উন্নয়ন। চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়ে জাহাজ হস্তান্তর, এমনকি নির্ধারিত সময়ের আগেও সরবরাহ করতে পারছে হুতং চংহুয়া। এই ধারাবাহিকতারই সর্বশেষ সংযোজন বিশ্বের বৃহত্তম দ্বৈত জ্বালানি চালিত কন্টেইনার জাহাজ, যার ধারণ ক্ষমতা চব্বিশ হাজার টিইইউ। এই বিশাল জলযানটি চীনের রাষ্ট্রীয় জাহাজ নির্মাণ কর্পোরেশন সিএসএসসি তৈরি করেছে এবং এটি ইতোমধ্যে super cargo king of the sea নামে পরিচিতি পেয়েছে। জাহাজটি একবারে দুই লাখ বিশ হাজার টন পণ্য বহনে সক্ষম এবং এলএনজি চালিত হওয়ায় এটি পরিবেশ বান্ধব। এক ট্রিপেই প্রায় বিশ হাজার নটিক্যাল মাইল ভ্রমণ করতে পারে এটি।
这条船呢，是我们全球最先，它的特点作为动 力来源环保，而且它的装 箱量全世 界大大的提高了海运的这个效率和它的这个经济性。
জাহাজটি প্রযুক্তিগত দিক থেকে বিশ্বের সবচেয়ে আধুনিক। LNG চালিত হওয়ায় এটি আরও পরিচ্ছন্ন ও পরিবেশ বান্ধব। এর ধারণ ক্ষমতা বিশ্বের সর্বোচ্চ।
এই জাহাজ নির্মাণে চীন সময়ের ব্যবধানও নাটকীয়ভাবে কমিয়ে এনেছে। আগে যেখানে একটি বড় কন্টেইনার জাহাজ নির্মাণে ছয় মাসেরও বেশি সময় লাগত, এখন তা শেষ হচ্ছে চার থেকে পাঁচ মাসে। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত নতুন করে আর অর্ডারই নিতে পারছে না হুতং চংহুয়া শিপইয়ার্ড। তাদের হাতে রয়েছে চোদ্দশো কোটি ইউয়ানের কাছাকাছি মূল্যের অর্ডার। এই অগ্রযাত্রা প্রমাণ করছে চীনের জাহাজ নির্মাণ খাত শুধু দেশীয় অর্থনীতির জন্য নয়, বৈশ্বিক বাণিজ্যের জন্য এক শক্তিশালী চালিকা শক্তি হয়ে উঠছে। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। চীনের বিভিন্ন প্রদেশ অটিজম আক্রান্ত শিশুদের সহায়তার জন্য নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ, আর অটিজমের থেরাপিতে যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সঙ্গীত থেরাপি এবং বিনামূল্যে শিক্ষার মতো নানা কর্মসূচি। চীনের অটিজম আক্রান্ত শিশুদের জীবনকে সহজ করে তুলতে বেশ কাজে আসছে এইসব পদক্ষেপ।
অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি স্নায়বিক বিকাশজনিত সমস্যা যা সাধারণত শৈশবেই ধরা পড়ে। এটি মূলত সামাজিক যোগাযোগ, ভাষাগত দুর্বলতা, নির্দিষ্ট বিষয়ে সীমিত আগ্রহ ও অনমনীয় আচরণ হিসেবে প্রকাশ পায়। চীনের কুয়াংসি চুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলে একটি পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা চালু হয়েছে, যেখানে অটিজম নির্ণয়, পুনর্বাসন এবং শিক্ষার জন্য গড়ে তোলা হবে প্রাদেশিক নেটওয়ার্ক। চীনের পূর্বাঞ্চলীয় চিয়াংসু প্রদেশের প্রশাসন নয়টি শহরে বিশেষ স্কুল তৈরি করেছে, যেখানে অটিজম আক্রান্ত শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে উচ্চ বিদ্যালয়ের শিক্ষা দেওয়া হচ্ছে। প্রতি কাউন্টিতে অন্তত একটি বিশেষায়িত স্কুল বাধ্যতামূলক করা হয়েছে। ইনার মঙ্গোলিয়ার ছিফেং শহরে রেড ক্রস সোসাইটি একটি বিশেষ উদ্যোগ নিয়েছে। সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত রোবট শিশুদের সঙ্গে মিশছে এবং তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধিতে ভূমিকা রাখছে।
结合现在的
আমরা উন্নত এআই প্রযুক্তি ব্যবহার করে অটিজম আক্রান্ত শিশুদের জন্য কিছু প্রশিক্ষণ সরঞ্জাম প্রদান করেছি।
辅助工具做了一些捐赠。
হাংচৌর ইয়াংলিংচি স্কুলটি পূর্ব চীনের চচিয়াং প্রদেশের সবচেয়ে বড় মানসিক প্রতিবন্ধী বিদ্যালয়। সেখানে অটিজম আক্রান্ত কিশোররা এখন এআই ডেটা অ্যানোটেটর হিসেবে কাজ করছে। তারা এআই কাজে লাগিয়ে প্রাচীন সিরামিক বিশ্লেষণ করছে।
就是为了让我们的孤独症孩子在
autism আক্রান্ত শিশুরাও এআই যুগে নিজেদের জায়গা খুঁজে নিতে পারে। প্রত্নবস্তু চিহ্নিতকরণের মাধ্যমে আমরা এআই ও নান্দনিক শিক্ষা ধারণা চালু করেছি, যা তাদের আত্মবিশ্বাস বাড়ায়, সংবেদনশীলতা উন্নত করে এবং সৃজনশীলতায় উৎসাহ যোগায়।
他们的感知能力，同时呢，去激发他们的创造力。
সম্প্রতি চিয়াংসুর রাজধানী নানচিংয়ে বিশ্ব অটিজম সচেতনতা দিবসে একটি বিশেষ সিম্ফনি কনসার্ট অনুষ্ঠিত হয়, যেখানে অটিজম আক্রান্ত শিশুরা পারফর্ম করে। তাদের মধ্যে এগারো বছর বয়সী চাং লিয়াং বইউ রয়েছে। তিন বছর বয়সে তার অটিজম ধরা পড়ে। দু হাজার বাইশ সাল থেকে সঙ্গীত থেরাপির মাধ্যমে অনেক উন্নতি করেছে সে। চাং এখন স্কুলে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে এবং নিজে নিজে বাজার করতে পারে।
চীনের এই নতুন উদ্যোগগুলো যেমন অটিজম আক্রান্তদের আত্মনির্ভরশীল হতে সাহায্য করছে, তেমনি নিঃসন্দেহে সারা বিশ্বের অটিজম আক্রান্ত শিশুদের জন্য খুলে দিয়েছে নতুন সম্ভাবনার দুয়ার। Faisal Abdullah, C M G Bangla.
চীনা প্রযুক্তি ও বিনিয়োগ সহায়তায় শিল্প বর্জ্য থেকে পরিবেশ বান্ধব কাঁচামাল তৈরি করেছেন মালয়েশিয়ায় বিজ্ঞানীরা। শামেন ইউনিভার্সিটি মালয়েশিয়া ক্যাম্পাসে ডুরিয়ান ফলের খোসা থেকে তৈরি হচ্ছে এক ধরনের ন্যানো উপাদান, যা স্টিলের চেয়েও মজবুত। এটি ব্যবহার হবে বিমান, গাড়ি ও রোবট প্রযুক্তিতে। পাশাপাশি পাম অয়েল বায়োডিজেল উৎপাদনের উপজাত গ্লিসারল থেকে তৈরি হচ্ছে পলিস্টার রজন। চলুন দেখে আসি এসব গবেষণার বিস্তারিত।
বহুমুখী পরিবেশ বান্ধব গবেষণায় নতুন দিগন্ত খুলছে মালয়েশিয়া। দেশটিতে আছে ডুরিয়ান ও পাম অয়েলের বিশাল পরিমাণ জৈব বর্জ্য, যেগুলোকে এখন নতুন কাঁচামাল হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই বিপুল কাঁচামাল থেকে তৈরি করা হবে এমন এক পদার্থ যা ব্যবহার করা হতে পারে মহাকাশ, অটোমোটিভ ও রোবোটিক্স শিল্পে। আর মালয়েশিয়ার এই সবুজ অভিযানে দেশটির পাশে রয়েছে চীনের বিনিয়োগ ও প্রযুক্তিগত সহায়তা। কুয়ালালামপুরে অবস্থিত চীনের সিয়ামেন ইউনিভার্সিটির মালয়েশিয়ান ক্যাম্পাসে চলছে এমনই একটি ব্যতিক্রমী প্রকল্প, যেখানে গবেষকরা ডুরিয়ান ফলের ফেলে দেওয়া খোসা থেকে তৈরি করছেন বিশেষ একটি পদার্থ যা কিনা ইস্পাতের চেয়েও বেশি শক্তিশালী।
This nanomaterial, it is not
এই ন্যানো ম্যাটেরিয়ালটি শুধু টেকসই না, বাজারে প্রচলিত অনেক উপাদানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে আমরা এটি বিমানে, গাড়িতে, এমনকি রোবোটিক্সে ব্যবহার করতে পারি। এটি অ্যালুমিনিয়াম কম্পোজিটের চেয়েও হালকা।
composite. How much lighter is it? Half of it.
প্রকল্পটি চীনা বিনিয়োগে পরিচালিত একটি কোম্পানির সহায়তায় চলছে, যারা ভবিষ্যতে এই পদার্থটিকে বাজারজাত করতে চান।
They see that maybe
ওরা দেখছে মালয়েশিয়ার জৈব বর্জ্য ব্যবহার করে পরিবেশবান্ধব কিছু তৈরি করা সম্ভব, যা টেকসই উন্নয়নের জন্য দারুণ কার্যকর।
biomass resources.
এদিকে আরেকটি গবেষণা দল চীনের মূল সিয়ামেন ইউনিভার্সিটি ক্যাম্পাসের বিশেষজ্ঞদের সঙ্গে একযোগে মিলে পাম অয়েল বায়োডিজেল উৎপাদনের উপজাত থেকে উচ্চ মূল্যের একটি যৌগ তৈরিতে কাজ করছেন। বায়োডিজেল উৎপাদনের একটি প্রধান উপজাত হল অপরিশোধিত গ্লিসারল। এটিকে অণুজীবের মাধ্যমে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় বিশেষ ধরনের প্রোপানের ডায়ালে রূপান্তর করা হয়। যৌগটি পলিয়েস্টার রেজিন উৎপাদনে ব্যবহৃত হয়, যা কিনা পরে কাপড় ও কার্পেট তৈরিতে কাজে লাগে।
এই গবেষণা কার্যক্রম দুই দেশের জনগণের মধ্যে বৈজ্ঞানিক ও একাডেমিক বন্ধন যেমন আরও দৃঢ় করেছে, তেমনি মালয়েশিয়ার সবুজ অর্থনীতির যাত্রায় জুগিয়ে যাচ্ছে অনুপ্রেরণা। Faisal Abdullah, C M G Bangla.
প্রযুক্তির একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে পূর্ব চীনের উজেন শহরের একটি আধুনিক প্রবীণ পরিষেবা কেন্দ্র। ডিজিটাল প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবটের মাধ্যমে এই কেন্দ্রটি প্রবীণ নাগরিকদের উন্নত পরিষেবা প্রদান করছে। বিশেষজ্ঞরা মনে করেন, ভবিষ্যতে প্রবীণ পরিষেবা সম্পর্কিত ষাট শতাংশ কাজই করবে রোবট।
পূর্ব চীনের উছেন শহরের নবনির্মিত একটি বয়স্ক পরিষেবা কেন্দ্রে পরিষেবার মান উন্নত করতে ব্যবহার করা হচ্ছে স্মার্ট ডিজিটাল প্রযুক্তি, যা প্রবীণদের সুরক্ষা ও আরও উন্নত পরিষেবা প্রদান করছে। গেল বছরের নভেম্বরে প্রতিষ্ঠিত Wuchen Intelligent Elderly Care Centre digital twin system ব্যবহার করে তাদের সেবার মান বেশ উন্নত করেছে। এই সিস্টেমে বাসিন্দারা পজিশনিং ডিভাইস পরিধান করেন, যা কেন্দ্রের অভ্যন্তরে তাদের রিয়েল টাইম চলাচল ট্র্যাক করে এবং সময় মতো সহায়তা নিশ্চিত করে।
যখন কোনো প্রবীণ নাগরিক কেন্দ্রের ভেতর থাকেন, তখন আমরা এই সিস্টেম ব্যবহার করে তারা কোথায় আছেন, কেমন আছেন তা জানতে পারি।
এছাড়াও কেন্দ্রটি প্রবীণদের ঘুমের ধরন পরীক্ষার জন্য একটি স্মার্ট স্বাস্থ্য পর্যবেক্ষণ ব্যবস্থা ব্যবহার করে, যে যন্ত্র থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে এখানকার কর্মীরা আরও বেশি সেবা দিতে পারছে।
এই বিএমআই স্ক্রিনে তার গতরাতের ঘুমের অবস্থা দেখাচ্ছে। সামগ্রিক বিশ্লেষণ থেকে আমরা জানতে পারি যে তিনি নয় ঘন্টার বেশি হালকা ঘুম এবং দুই ঘন্টার একটু বেশি গভীর ঘুম ঘুমিয়েছেন। এ থেকে বোঝা যায় তার ঘুমের মান স্বাভাবিক।
ডিজিটাল প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রবীণ পরিষেবা কেন্দ্রগুলোতে আরও ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। তাই বিশেষজ্ঞরা মনে করেন, কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও কৃত্রিম বুদ্ধিমত্তা কর্মীদের বিভিন্ন সহায়ক কাজে আরও বেশি সাহায্য করতে পারে।
普遍的共识就是说，
অনেকেই মনে করেন ভবিষ্যতে বয়স্কদের যত্নের কিছু কাজ এআই বা রোবট দ্বারা করা সম্ভব নয়, যেমন সরাসরি প্রবীণদের শরীরে সংস্পর্শে আসার কাজগুলো। তবে আরও অনেক কাজ এআই দিয়ে করা যেতে পারে।
都可以通过人工智能来。
লুও বিশ্বাস করেন, প্রবীণ পরিষেবা সম্পর্কিত প্রায় ষাট শতাংশ কাজ বদলে যাবে। প্রবীণ নাগরিকদের প্রয়োজনীয়তা বোঝা এবং তাদের জন্য দরকারি এআই পণ্যগুলো তৈরির জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে আহ্বান জানান তিনি। Hosni Mobarak Sourav, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।